আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের জন্য আবার একটি ডিজিআই ইউজ ড্রোনের ভিডিও নিয়ে আসলাম। এটা কিন্তু একদম কম দামে এই ড্রোনটি সেল করব। আপনারা যারা অনেক কম দামে ড্রোন চাচ্ছিলেন তাদের জন্য এই ড্রোনটি একেবারেই কম দামে এই ড্রোনটি সেল করা হবে। তো এটার মডেল হচ্ছে Dji mini se, মানে ম্যাভিক মিনি এসি একটু আপডেট মডেলের ড্রোন। যারা একটু আপডেট মডেলের ড্রোন চাচ্ছেন তারা এই মডেলটি নিতে পারেন। এটা মডেল হচ্ছে Dji mini S E, combo package দেখতে পাচ্ছেন, দুইটা ব্যাটারি সহ ব্যাগ হাফ টাপ একদম সব কিছু পেয়ে যাচ্ছেন। তারপরেও এটা কিন্তু কম দামেই সেল করবো, কম্বো প্যাকেজ হলেও। তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আপনাদেরকে সব কিছু দেখাবো, এটার ভিডিও কোয়ালিটি, রেঞ্জ কোয়ালিটি সব কিছু দেখাবো। তো আপনারা সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা আছে দেখছেন টাইপ সি কেবল, না অ্যাপেলের কেবল, আর টাইপ সি কেবল আছে আপনার রিমোটে লাগানো, দুইটা কেবল পাবেন। এটা চার্জিং কেবল, আর এটা আছে আপনার এক্সট্রা প্রোপেলার এক সেট, মানে চার পিস পাবেন এক্সট্রা প্রোপেলার। তারপর একটা ব্যাগ পাবেন, ড্রোন পাবেন। এটা আছে ড্রোন, দেখতে পাচ্ছেন Dji mini se drone. এটা লুক দেখেন, খুবই সুন্দর লুক পাবেন ড্রোনের, এবং ডিজিআই ড্রোন মানে একটি অসাধারণ লুক পাবেন ড্রোনে। তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আছে আমি এটা আনফোল্ড করে এটা ফ্লাই করে আপনাকে দেখাবো। এই যে আর্মসগুলো খুলে নিলাম, এখন গিম্বেল ক্যাপটা খুলে নিলাম। এখন দেখেন বডির কন্ডিশন দেখেন, লেন্সটা দেখেন খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। বডিতে হালকা পাতলা স্ক্র্যাচ আছে, আর বডি দেখেন দেখতে কিন্তু খুবই সুন্দর Dji mini se drone দেখতে পাচ্ছেন। হালকা পাতলা স্ক্র্যাচ আছে তল দিয়ে, এখানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে হালকা পাতলা স্ক্র্যাচ আছে এই আর কি। কারণ এটা কম দামে সেল করা হবে, উপরে স্টিকার মারা আছে, আপনার আলাদা করে স্টিকার লাগানো লাগছে না। তো এখন হচ্ছে আপনাদেরকে আমি ড্রোনটি ফ্লাই করে দেখাবো, ভিডিও কোয়ালিটি, রেঞ্জ কোয়ালিটি দেখাবো। সাথে কিন্তু দুইটা ব্যাটারি পাচ্ছেন, সাথে দুইটা ব্যাটারি পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। ব্যাটারি কিন্তু কোনো খোলা নাই, একদম ক্লিন ব্যাটারি দেখতে পাচ্ছেন। এই ব্যাটারি কিন্তু একদম ক্লিন আছে। আর ভিতরে আর একটা ব্যাটারি আছে, এই ব্যাটারিটা হালকা একটু খোলা আছে, এটা একটু খোলা আছে ব্যাটারি দেখতে পাচ্ছেন। জাস্ট এই ব্যাটারিটা একটু খোলা, আর একটা ব্যাটারি ভালো আছে। এই দুইটা ব্যাটারিতে আপনি কমপক্ষে একটা ব্যাটারিতে আপনি ধরেন আঠারো থেকে চব্বিশ মিনিট ফ্লাই করতে পারবেন, দুইটা দিয়ে এরকম প্রায় পঞ্চাশ মিনিট চল্লিশ মিনিট এরকম ফ্লাই টাইম পাবেন দুইটা দিয়ে। দুইটা ব্যাটারি মানে কিন্তু একটা লং টাইম ফ্লাই টাইম পাচ্ছেন। এটা দেখতে হালকা খোলা, এটা ক্লিন আছে। তো এই ড্রোনটি কিন্তু খুবই কম দামে সেল করা হবে, আপনারা ভিডিও সময় সম্পূর্ণ দেখুন। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি একটা লক ভাঙা আছে, উপরে কিন্তু লক লেগে দেয়, লাগালে লেগে দেয়, সমস্যা না কোনো, ইজিলি লেগে যাচ্ছে। তো আমি ব্যাটারিটা দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে ব্যাটারি দিলাম ইজিলি লেগে গেল, আর ইজিলি দেখেন লকটা লেগে গেল, লকে কোনো সমস্যা না, ফ্লাই হয় ওরা দ্বারা কোনো ধরনের কোনো প্রবলেম হয় না। কি লকটা একটু ভেঙে গেছিলো জাস্ট ওটাই। এখন হচ্ছে আমি ড্রোনটি অন করছি, দেখতে পাচ্ছেন এই যে গিম্বেলটা ক্যালিব্রেশন হবে।
গিম্বেলটা ক্যালিব্রেশন হয়ে গেল। আমি কিন্তু প্রচুর ঠান্ডার মধ্যে ভিডিও করতেছি, বাইরে প্রচুর বাতাস এবং কুয়াশা, তার ভিতরে ভিডিও করে আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর বাতাস কিন্তু প্রচুরই হচ্ছে, ঠান্ডা কি যে বাতাস, আমি যে ভিডিও করতেছি মানে গা হাত পুরো কেঁপে যাচ্ছে, আমি ঠিক মতন ড্রোনটা ধরতে পারছি না, মোবাইলটাতে ভিডিও করতেছি ওটা হাত কাঁপতেছে এরকম, মানে খুবই ঠান্ডা বাইরে। এখন হচ্ছে আমি রিমোটটি অন করে আপনাদেরকে ফ্লাই করে সব কিছু দেখাবো। প্রচুর কুয়াশা আর প্রচুর বাতাস হচ্ছে, ঠান্ডা বাতাস, মানে এসির বাতাস কেমন আসছে, এসি আর কি বাতাস। এই দেখেন পুরো লাইভ ভিউ চলে আসলো। দেখেন ভিডিও কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর পাবেন, কারণ ডিজেআই ভিডিও কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নেই, ভিডিও করলে আপনি খুবই ভালো পাবেন। থ্রি কেতে ভিডিও করতে পারবেন এটাতে আপনি। আর রেঞ্জ কোয়ালিটি পাঁচ কিলো দূরত্ব, আপনি রিয়েলি ধরেন আপনি এক থেকে দুই কিলো এরকম নিতে পারবেন, আপনার এরিয়া উপর ডিপেন্ড করে। হাইট আমি দুশো মিটার দিলাম আর দূরত্ব আমি দুই কিলোমিটার দিলাম। এখন হচ্ছে টেক আপ করবো, যে টেক আপ করে দিলাম ড্রোনটি। দেখেন কি সুন্দর স্টেবল থাকে ড্রোনটি, চমৎকার স্টেবল থাকে ড্রোনটি। Dji mini se drone এটা দেখতে পাচ্ছেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এখন হচ্ছে আপনাদেরকে ভিডিও টেস্ট এবং রেঞ্জ টেস্ট করে দেখাচ্ছি এই কুয়াশার মধ্যে ঠান্ডার ভিতর। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন, ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিলাম, নাহলে ভিডিও লং হয়ে যাবে। চার্জ আছে ছিয়াশি পার্সেন্ট। ড্রোনটি আমি যতদূর পাই নিয়ে যাই ঠান্ডার ভিতর। আর দেখতে পাচ্ছেন প্রচুর কুয়াশা, দেখছেন প্রচুর কুয়াশা। ড্রোনটি সাতশো মিটার চলে গেছে। দেখেন ড্রোন কোথায় আছে তাও দেখা যাচ্ছে ম্যাপের মাধ্যমে। ড্রোন ডিসকাউন্ট হলে ড্রোন অটোমেটিক ব্যাক চলে আসবে আপনার কাছে, ড্রোন যদি ডিসকাউন্ট হয় কখনো। তো আমি ড্রোনটি যে এক কিলো নিয়ে ফেলছি, দেখতে পাচ্ছেন। এখন আছে ড্রোনটা আমি ব্যাক নিয়ে চলে আসছি, কাট করে করে ব্যাক নিয়ে চলে আসবো, নাহলে ভিডিও লং হয়ে যাবে। তো এই যে কাট করে নিয়ে আসলাম ভিডিওটি, আস্তে আস্তে কাট করে নিয়ে আসি, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর গিম্বেলে কোনো সমস্যা নেই, ইজিলি কাজ করতেছে। তো এই ড্রোনটি সেল করা হবে মাত্র ষোলো হাজার আটশো টাকা, মাত্র ষোলো হাজার আটশো টাকা কম্বো প্যাকেজ, দুইটা ব্যাটারি সহ ষোলো হাজার আটশো টাকা এই ড্রোনটি সেল করা হবে। দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু চলে আসছে। যারা এই ড্রোনটি নেবেন অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটি অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে এই ড্রোনটি নিব। আর দ্রুত যোগাযোগ করবেন যারা নেবেন, নাহলে ড্রোন কিন্তু সেল হয়ে যায় দ্রুত, কারণ কম দামে এই ড্রোনটি সেল করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ব্যাটারি কিন্তু দুইটা পাচ্ছেন, একটা হালকা খোলা, একটা ভালো সহ পেয়ে যাচ্ছেন।
Landing.
তো যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।